শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে গোবিন্দ, জয় গোবিন্দ, জয় নিতাই, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। আজকে কিছু কথা বলতে বসলাম, যে কথাগুলো মুখে নিজেই স্বীকার করেছিল মঙ্গলা এবং মঙ্গলার কাছের ইউটিউব, মানে কাছের ইউটিউবার খোড়া, ঠিক আছে, খোড়া বলে যে ছেলেটা লাইভ করতে বসেছিল পরশুদিন, তো সেটা ডিটেলস আমি বলবো কতটা চিটিংবাজ অসভ্য এরা, মানে ধারণার বাইরে। মঙ্গলা মায়ে, মানে ওদের মঙ্গলা মা ওদের কাছে সব কিছু, ওদের কৃষ্ণ কালী মাটা না, ওদের কাছে মঙ্গলা মাটা সব কিছু। এদেরকে যখন তাড়িয়ে দেয় মঙ্গলা, তখন মঙ্গলার বদনাম করতে বসে। আবার যখন মঙ্গলা কাছে রেখে নেয়, মঙ্গলার ভুলগুলোকেও সুনাম গাইতে ক্যামেরার সামনে বসে। কতটা থার্ড ক্লাস সেটা বলবো। তার আগে আমি মঙ্গলাকে প্রশ্ন করি। আচ্ছা মঙ্গলা, তুমি নিজেই বলেছিলে কৃষ্ণ কালী মা, কৃষ্ণ কালী মা তোমার হাত ছাড়া সেবা জল পুজো কিচ্ছু নেবে না, কারণ ভক্তরা যখন পা ছুতে যায়, পা থেকে ফুল নেয়, তুমি থাপ্পড়ও মারো। এবং এটাও বলেছো মঙ্গলা মা, কৃষ্ণ কালী মা শুধু আমার হাতের ছোঁয়া কাপড় পরবে, আমার হাতের ছোঁয়া মালা পরবে, আমার হাতের ছোঁয়া সব কিছু নেবে, মা আমার হাতে পুজো নেবে, এবং কি আমার স্বামীর হাতেও পুজো নেবে না, এবং আমার সন্তানদের মেয়ের হাতেও পুজো নেবে না বলেছিলেন। মানে মাকে ছুতে পারবে না যতক্ষণ না কৃষ্ণ কালী মা আদেশ দিচ্ছে মঙ্গলাকে যে তোর পরিবারের লোক ছুতে পাবে, তখন ছুতে পাবে, তাছাড়া পাবে না। এটা বলেছিল কিনা মঙ্গলা? কি মঙ্গলা তুমি বলেছিলে তো? তাহলে তোমার যে কাছের ইউটিউবার খোড়া, সে ওই তার ভিডিওতে বলেছে সারাদিন সোমবার মা আসেনি। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, সেই খোড়া বলেছে তার ভিডিওতে যে সারাদিন মা সোমবারে আসেনি, সন্ধেবেলায় আরতি দিতে আসে। আমি তার পরিপ্রেক্ষিতে ভিডিও নামিয়েছিলাম যে সোমবারে মা উপোস থাকবে, গোপাল উপোস থাকবে, বাচ্চা বাচ্চা গোপালগুলো উপোস থাকবে, শিবলিঙ্গর মাথায় জল পড়বে না, তাহলে ও কেমন মা পেয়েছে? ও আজকে ভক্ত আসবে না বলে, দক্ষিণা পড়বে না বলে কি তাই মঙ্গলা আসবে না, শুধু আরতি দিতে আসবে, সারাদিন মা উপোস থাকবে, সেবা করবে না? আমি এই কথাটা বলে ভিডিও নামিয়েছিলাম। আর ওই খোড়া লাইভে বসে বলছে না মা কি ফুচকা কাকু, মানে মায়ের যে বর, সে এসে সন্ধে দিয়ে চলে গেছে, সে এসে সন্ধে দিয়ে চলে গেছে, সে এসে সব করে দিয়ে চলে গেছে। কি করে হয়? যেটা মঙ্গলা নিজে প্রচার করেছে, তার স্বামীও এখন পুজো দিতে পারবে না, কৃষ্ণকালী মা আদেশ দেয়নি। যেদিন আদেশ দেবে মঙ্গলাকে, বলেছে মঙ্গলার পরে পরিবারের লোকেই পুজো দেবে, এটা বলেছে কৃষ্ণকালী মা, বাট আদেশ দেয়নি। এই যে খোড়া, তুমি আমাকে অবিস বলছো যে বলেছে সে ফল পাবে, অবশ্যই আমি যদি ভুল করি অবশ্যই ফল পাবো, কিন্তু সঠিক কথা সঠিক টাইমে প্রতিবাদ করাটা আমার ভুল নয়, আর সঠিক কথা বলাটাও আমার ভুল নয়। ভুলটা তুমি করেছো, মঙ্গলার দোষ ঢাকতে গিয়ে মিথ্যার পর মিথ্যা বলে যাচ্ছ। কৃষ্ণকালী মা দেখছে, ঠিক আছে খোড়া, কৃষ্ণকালী মা দেখছে। তোমার নাম খোড়াই, কারণ তোমাকে খোড়া বলেই সবাই হ্যাচারিতেও চিনতো, তাই আমি তোমাকে খোড়াই বলছি, আমি কিন্তু ব্যঙ্গ করছি না, এটা গায়ে মেখে নিও না, কারণ তোমার নাম যেটা আমি নেবো না, অরিজিনাল নাম।
তোমাকে খোড়া নামে পরিচিত সবাই, তাই তোমাকে আমি খোড়াটাই বলছি, ব্যঙ্গ কিন্তু আমি করছি না। এটা আমি দুঃস্বপ্নেও ভাবতে পারি না মানুষকে ব্যঙ্গ করা। তো সেই জায়গায় তুমি বলছো মঙ্গলার বর এসে পুজো কি করে দেবে? কি করে দেবে সোমবারে মঙ্গলার বর, যেখানে কিনা মা আদেশ দিয়েছে মঙ্গলা হাত ছাড়া নেবে না, মঙ্গলা নিজে বলেছে, সেখানে তোর বর দিতে পারে না কি? মানে দোষ ঢাকতে বসেছো? হ্যাঁ, আর কি গো মঙ্গলা, এটা কেন বললে না যে তুই ভুল বলছিস, মিথ্যা বলছিস, আমার হাতেই কৃষ্ণ কালীমা পুজো নেবে, আমাকেই আদেশ দিয়েছে, সোমবারে উপোস থাকে, সোমবারে ভক্তও আসে না, সোমবারে মাকে উপোস রেখে দিই, এটা কেন বললো না মঙ্গলা? কি রে মঙ্গলা, বললি না কেন? হ্যাঁ, বললি না কেন? তোর দোষ ঢাকতে দেখ, মানে তুই বোঝ মঙ্গলা, এরা কতটা তোর বদনাম করে, আবার এরা তোর কতটা সুনাম করে। কেন বলতো? এই যে তুই যখন তাড়িয়ে দিস তখন তোর বদনাম করতে বসে পড়ে, মা আমাকে এই বললো, সব দোষ আমার দেয়, হ্যান দেয় ত্যান দেয়। আবার যখন কাছে টেনে নিস তোর দোষগুলো আবার ঢাকতে বসে। এটা হলো এদের ক্যারেক্টার, তোর মানে তোর কাছের ইউটিউবারদের চরিত্র, এই খোড়ার হলো চরিত্র। লজ্জাও লাগে না, কুত্তার মতো অপমান করে, আবার কুত্তার মতো ডাকে, কুত্তার মতো চলে যায়। এদের মানে জন্ম পরিচয় ঠিক আছে নাকি আমার ডাউট আছে, কিছু কিছু ইউটিউবারদের জন্ম পরিচয় ঠিক আছে নাকি আমার ডাউট আছে, ঠিক আছে? মাকে যদি দেখতেই হয় তাহলে মঙ্গলা থাকে তখন যাস কেন? এখন বলবি মায়ের মন্দিরে যে যতবার ডাকবে যাবো, অবশ্যই যাবি, কেন যাবি না? অপমান করলেও যাবি, কিন্তু মঙ্গলা থাকে তখন যাস কেন? তখন ভিডিও করতে পারবি, লোকজন যাস, তখন যাস কেন? ফাঁকা যে মাকে দেখে আসবি, কৃষ্ণ কালী মাকে দর্শন করে আসবি। তুই তো তোর চ্যানেলের সাথে মঙ্গলাকে ইউজ করিস, মঙ্গলা যেমন নিজের স্বার্থে তোদেরকে ইউজ করে, নিজের স্বার্থে যখন থাকে তোদেরকে ডাকে, নিজের স্বার্থ পুড়িয়ে যায়, তখন কুত্তার মতো দূর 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 করে। আজকে তোরাই তুলেছিস মঙ্গলাকে, আজকে তোরা তোদেরকেই অপমান করে। আবার যখন দেখে ডাউন হয়ে যাচ্ছে না, আমি তো খারাপ হয়ে যাই, আবার তোদেরকে কুত্তার মতো ডাকে, তাই তোরা চলে যাস, তোদের চ্যানেলের স্বার্থে তোরা যাস। পরিষ্কার কথা, তোরা কৃষ্ণ কালীমাকেও ভালোবাসিস না, মঙ্গলাকেও ভালোবাসিস না। আমি বলতে বাধ্য হচ্ছি, তোরা নিজেদের চ্যানেলের স্বার্থে যাস। আর মিথ্যা কথা ঢাকতে বসেছিস। মঙ্গলা নিজে বলেছে যে তার হাতে ছাড়া সন্ধে পুজো কিচ্ছু নেবে না আরতি, তাহলে কি করে তার স্বামী দিয়ে আসে এই খোড়া? কি করে মঙ্গলার স্বামী দিয়ে আসে? হ্যাঁ, সন্ধ্যাবেলায় আরতি কি করে দিয়ে আসে? আর তুই যখন ভিডিও করেছিস ওটা দিনের বেলা ছিল, তোর ভিডিও তো সন্ধ্যাবেলা ছিল না, অন্ধকার ছিল না, তাই ফালতু কথা বলিস না। তুই তো গাড়ি বেরিয়ে যাচ্ছে, একদম তুই তো গাড়ি বেরিয়ে যাচ্ছে। কেন বেরিয়ে যাচ্ছে তুই তো গাড়ি? বসে বসে গাদাচ্ছিলিস আমাকে না, বসে বসে আমাকে বলছিলিস, আমাকে যে বলেছে আমার নাম নেওয়ার তো সাহস নেই, আমার নাম নেওয়ার সাহসই নেই তোর, ঠিক আছে? আবার বলছে বসে বসে তারই ভিডিওতে বলছে, তারই লাইভে বলছে, মা এবার মন্দির করলে বলবেন শিবে এই হচ্ছে সেই হচ্ছে, কাউকে জানাবেন না। কেন রে জানাবে না? কেন জানাবে না? মায়ের মন্দির তো করবে না, টাকাগুলো নিজে আত্মসাৎ করছে। যদি মায়ের মন্দির করতো আগে মার্বেল পাথর দিয়ে বাড়ি করতো না রে, আগে ভগবানের স্থানটা ঠিকঠাক করতো। ওই যে যেভাবে রেখে দিয়েছে, পেছনে একটা রং নেই, কিছু নেই, কিচ্ছু নেই। কেন কেন নেই? এত যে টাকা দিচ্ছে মানুষ, কেন কিছু ঠিকঠাক করে মাকে আজও বসাতে পারলো না? কেন বসাতে পারলো না? বাড়ি থেকে মাকে হ্যাচারিতে নিয়ে এলো, হ্যাচারি থেকে বেলেরাতে নিয়ে এলো, আবার বেলেরা থেকেও চলে যাবে শুনেছি, শুনেছি না হবে এটা সত্যি কথাই। তো মাকে ঠিকঠাক বসাতে পারলো? মা যদি ওখানে প্রতিষ্ঠিতই হতো না, জাগ্রতই থাকতো না, ঠাকুর জাগ্রত আমি সেটা বলছি না, কেননা ওখানে মাকে নিয়ে ব্যবসা হচ্ছে, মাই ওখানে হতে দেবে না, ঠিক আছে, মাই ওখানে হতে দেবে না। আর তোরা কতটা অসভ্য ছোট লোক আমি সেটাই দেখছি, কত ভুলের পর ভুল মঙ্গলা করছে। তোরা যদি সনাতন ধর্মটাকে রক্ষা করতে চাইতিস, সনাতন ধর্মটাকে যদি বাঁচিয়ে রাখতিস, ভুলগুলো ধরতিস, মঙ্গলাকে বলতিস কৃষ্ণ কালী মায়ের নিচে কখনো শিব থাকে না, ত্রিশূল কখনো কালীমা দিতে পারে না, ত্রিশূল মহাদেব দেয়, এবং ত্রিশূলে পা দেওয়ার অধিকার কারণ নেই, এগুলো বলেছিস খোড়া কোনোদিন? যে ভগবানের চরণামৃত না খাইয়ে মঙ্গলার পা ধোয়া জল খাই, এগুলো বলেছিস? প্রতিবাদ করেছিস? হ্যাঁ, দোষ ঢাকতে বসেছে, কুত্তার মতো অবস্থা তোদের।
কুত্তাগুলোকেও মানুষ না ভালো করে সম্মান করে, তোদেরকে তাও করবে না। নিজেদের স্বার্থে চ্যানেলের জন্য তোরা দৌড়াস, তোদের চ্যানেলের জন্য তোরা দৌড়াস, তোদের ভিউজের জন্য দৌড়াস। যখন মঙ্গলা বলেছিল না চ্যানেলের সব ভিডিও স্ট্রাইক তুললো, স্ট্রাইক দিয়ে দেবো, ভিডিওগুলো সব বন্ধ করিয়ে দেবো, তখন তো টেনশনে পড়ে গেছিলিস, তখন তো মঙ্গলার দুর্নাম করতে বসেছিলিস, বসেছিলিস না? স্বার্থপরগুলো, চিটিংবাজগুলো। আবার বলছে বাবা এসে পুজো দিয়ে গেছে। বাবা কি করে পুজো দেয়? মঙ্গলা তো নিজেই বলেছে কোনো বাবা কোনো ছাবা কেউ পুজো দিতে পারবে না, কোনো ভক্ত ছুতে পারবে না, ভক্তরা শুধু পুজোর জিনিসটা দিতে পারবে, বা কৃষ্ণ কালীমাকে পুজো ছুতে অব্দি পারবে না, কারণ একমাত্র সেই আদেশ মঙ্গলাকেই দিয়েছে। তাহলে বাবা কি করে দেয় রে খোড়া? বাবা কি করে পুজো দেয়? যা মঙ্গলাকে যে বলগা। আর মঙ্গলা উত্তরটা দেবে, তোমার কাছে ইউটিউবাররা তোমার নামে এগুলো বলছে, কেন শুনবো? কেন শুনবো যে কিনা তোমার হাতে পুজো নেবে? আরে তোমার দোষ ঢাকতে বসেছে, বা দোষ ঢাকতে বসেছে কই? কোনো তো কিছু বলছে না, এই কেন দোষ ঢাকছিস? ও দোষ ঢাকছে তো। সব কটা হলো ওই যে চোরে চোরে মাস্তো তো ভাই, একদম চোরে চোরে মাস্তো তো ভাই। চলো বন্ধুরা, ভিডিওটা মতো এইটুকুই, নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.